আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে কারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি হ্যান্ডমেড তৈরি করেছি। এগুলো আসলে উপরে যে আপনারা কার্ডবোর্ড দেখতে পাচ্ছেন, যেসব জিনিসকে আসলে আমরা ময়লা মনে করি, আবর্জনা মনে করি, সেগুলো দিয়ে আমরা এমন এমন জিনিস তৈরি করতে পারি যেগুলো ঘরে আমরা শোপিস হিসেবে ব্যবহার করতে পারি এবং সেগুলো ঘরের সৌন্দর্যকে অনেকটা বৃদ্ধি করে। সো আপনারা যে দেখতে পাচ্ছেন আমার বানানো যে এই কারগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। মিনিয়েচার আসলে সবারই একটা করে স্বপ্ন থাকে, একটা স্বপ্ন থাকে যে দেশে এটা করব সেটা করব। সো আমার স্বপ্ন হচ্ছে বড় বড় জিনিসগুলোকে আমি মিনিয়েচার মানে ছোটো করে বানানো, এগুলো আমার খুব ভালো লাগে বানাতে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে সাদা প্রাইভেট কারটা, আসলে এটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, এগুলো তৈরি করতে আমার বেশ সময় লেগেছে, অনেক ধৈর্যের ব্যাপার। আসলে অ্যাকচুয়ালি এগুলো বানাতে অনেক ধৈর্যের ব্যাপার। আমি অনেক দিন যাবৎ একটু একটু করে নিখুঁত করে বানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।